আজ ফিজিক্স ছিল, ফিজিক্স কেমন হলো পরীক্ষা সবাই একটু জানিও। আমি প্রথমে প্রশ্ন দেখিয়ে দিই, তারপর তো উত্তরপত্রে আসবো। তো আচ্ছা, আমি এই এই কালারটাতে আসলাম, দেখতে সুবিধা হবে। তো প্রথমে আসি, এই যে এখান থেকে স্টার্ট, বাহান্নটা পেজ আছে বিভিন্ন ভার্সনের। প্রশ্নগুলো দেখিয়ে নিই। ফিজিক্স পরীক্ষা কিন্তু স্টুডেন্টদের কথা অনুযায়ী ফিডব্যাক যেটা পেলাম একটু টাফ হয়েছে, আরও প্র্যাকটিসের দরকার ছিল স্টুডেন্টদের বক্তব্য অনুযায়ী। তোমাদের কেমন হলো একটু জানিও। আর যারা গার্ডিয়ান দেখছেন বা শিক্ষক শিক্ষয়িত্রী দেখছেন, তারা প্রশ্নপত্র দেখে কি বুঝছেন একটু অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই প্রশ্নটা একটু দেখতে যাতে পারে তার জন্য শেয়ার করার অনুরোধ রইল, কিন্তু শেয়ার করে দেবেন। আর স্টুডেন্টদেরও বলছে একটু তোমরা শেয়ার করে দিও। আর তোমাদের পরীক্ষা ঠিক কেমন হলো সেটা একটু প্রশ্নপত্র দেখে নাও, আর পরীক্ষা কেমন হলো জানিও, সমস্তটা উত্তর পেয়ে যাবে। তো প্রশ্ন আগে রেডি হোক, আগে প্রশ্নটা দেখে নেওয়া যাক। এখানে আমি এই সেটটা দেখাচ্ছি, আর অনেকের অনেক আলাদা আলাদা সেট রয়েছে, সেই অনুযায়ী উত্তরপত্র আসবে, কারণ মেলাতে যাতে অসুবিধা না হয় সেটাই আমরা লক্ষ্য রাখবো। অন্যান্য বাংলা এবং ইংরেজি সাবজেক্ট যেভাবে দিয়েছিলাম ঠিক তেমনিভাবে উত্তরপত্র দেওয়া হবে। চটজলদি প্রশ্নটা দেখে নিলে অনেক শিক্ষক শিক্ষয়িত্রীরা বা স্টুডেন্ট বা যারা প্রাক্তন হয়ে গেছো প্রত্যেকে একটু প্রশ্ন দেখার নেশা থাকে, আমি প্রশ্নটা আগে দেখিয়ে দিচ্ছি যে কেমন প্রশ্ন হলো। সত্যি কি প্রশ্ন খুব টাফ হয়েছে? যেহেতু এর সাবজেক্টটা আমার নয়, তাই স্টুডেন্টদের ফিডব্যাক আশা করছি। আর তোমাদের এই উত্তরপত্র করে দেবেন বিশিষ্ট পদার্থবিদ্যার শিক্ষক দুজনের সম্মিলিত ফলাফল এখানে আসবে। তো প্রশ্নপত্র আগে দেখিয়ে দিই। মোট বাহান্নটা পেজ আছে, চোদ্দ নম্বর পেজ কমপ্লিট হলো। বিভিন্ন ভার্সনের এই জন্য প্রশ্ন সংখ্যা মানে পেজের সংখ্যাটা একটু বেশি, পনেরো পেজ হয়ে গেল। এবার হচ্ছে ষোলো নম্বর পেজ, এই যে সতেরো নম্বর পেজ, আঠারো নম্বর পেজ, চোদ্দ দাগ, উনিশ নম্বর পেজ, কুড়ি নম্বর পেজ, একুশ নম্বর পেজ, নির্ভুল উত্তর জানতে হবে, কিন্তু নির্ভুল উত্তর জানতে হবে, তাহলে সব থেকে ভালো কারেকশন দেওয়ার জায়গার জন্য একটু উত্তরপত্র বুঝে শুনে সঠিক উত্তরটাই আসবে, এই আশা রাখছি স্যারেদের কাছ থেকে। এবং তারা যেভাবে উত্তর প্রোভাইড করে দেবে আমি তোমাদের দাগ নম্বর ধরে উত্তর বলে দেবো। প্রশ্নপত্র একটু ঘুরিয়ে হয়েছে, টাফ হয়েছে, এটাই হচ্ছে স্টুডেন্টদের বক্তব্য। ছাব্বিশ নম্বর পেজ, উনিশ দাগ, সাতাশ নম্বর পেজ, আঠাশ নম্বর পেজ, নেক্সট পেজ উনত্রিশ, এই যে কুড়ি দাগ যাচ্ছে। ফিজিক্সের পঁয়ত্রিশ আর ম্যাথের চল্লিশ, এই দুটোই হচ্ছে সায়েন্সদের সব থেকে ডিফিকাল্ট জায়গা। তাছাড়া কারোর কোনো সমস্যা হবে না সায়েন্সদের, বাংলা ইংরেজি তো নয়, এমনকি তারা কেমিস্ট্রি বায়োলজির কথাও বলছে না, কোনো সমস্যা হবে না। তুমি কি ঠিকঠাক প্রিপারেশান নিয়েছিলে? তোমার কোন কোন পরীক্ষা খারাপ হতে পারে? ফিজিক্স কেমন হলো? তেইশ দাগ, তেত্রিশ নম্বর পেজ, বাহান্ন পেজের, চব্বিশ দাগ। এবার আমরা পঁয়ত্রিশ নম্বর পেজে চলে গেছি, ছত্রিশ নম্বর পেজ, পঁচিশ দাগ যাচ্ছে, সাঁইত্রিশ নম্বর পেজ। যারা শিক্ষকরা দেখছেন তারা বলুন এবার প্রশ্নপত্রটি কেমন হলো। আপনাদের মতামতটা নেওয়া খুব জরুরি ছাত্রছাত্রীদের সঙ্গে সঙ্গে, কারণ এই প্রথমবারের জন্য এমসিকিউ ওএমআর শিট এবং সারা ভারতবর্ষ মধ্যে প্রথম পশ্চিমবঙ্গ বোর্ড এইরকম একটা পরীক্ষার আয়োজন করেছে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার। আঠাশ দাগ, চল্লিশ নম্বর পেজ হয়ে গেল, উনত্রিশ দাগ, একচল্লিশ নম্বর পেজ। এবার আমরা চলে যাব বিয়াল্লিশ নম্বর পেজ, তিরিশ দাগ এই যে চলছে, কোশ্চেন দাগ নম্বর তিরিশ হয়ে গেল, তেতাল্লিশ নম্বর পেজ, একত্রিশ দাগ এই যে, বত্রিশ দাগ, চুয়াল্লিশ নম্বর পেজ, তেত্রিশ দাগ, পঁয়তাল্লিশ নম্বর পেজ, ছেচল্লিশ নম্বর পেজে চলে এসেছি, চৌত্রিশ দাগ, সাতচল্লিশ নম্বর পেজ, পঁয়ত্রিশ দাগ, আটচল্লিশ নম্বর পেজ, উনপঞ্চাশ নম্বর পেজে আমরা চলে এসেছি। তারপরে এই যে ব্ল্যাঙ্ক পেজ। তো ফিজিক্স পরীক্ষা ঠিক কেমন হয়েছে অবশ্যই জানিও। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার অনুরোধ রইল।